শুধু কানে আঙ্গুল দিত না, আমার চেহারাটাকে তারা এত ঘৃণা করত, এত ঘৃণা করত, আমার চেহারাটাও যেন না দেখে তারা তাদের চেহারার সামনে কাপড় দিয়ে পরে থাকতো। তারপরও এত অহংকার তারা করত, আমার এতটা ঘৃণা করত, তারপরে আমি দাওয়াত বন্ধ করি নাই। সুম্মা ইন্নী আ'লানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, আমি প্রকাশ্য দাওয়াত দিয়েছি, গোপনও দাওয়াত দিয়েছি। আমি তাদেরকে প্রকাশ্য দাওয়াত দিয়েছি, গোপনে দিয়েছি, জোরে জোরে আওয়াজ দিয়ে, যেখানে লোকজন ছিল, পাবলিক যেখানে ছিল, সেখানে আমার দাওয়াত পৌঁছে গেছে। লা ইলাহা। কতভাবে তাদেরকে বুঝিয়েছি, কত তাদেরকে প্রস্তাব দিয়েছি, আমার দাওয়াতটা মেনে নাও, কি চাও তোমরা? সন্তান, সম্পদ, ধন, টাকা পয়সা, দুনিয়ার ইজ্জত, পরকালীন ইজ্জত, দুনিয়ার শান্তি, পরকালীন শান্তি যিনি দিবেন তিনি কে? এক পর্যায়ে নবী এসে বললেন, মালাকুম লা তারজুনা লিল্লাহি ওয়াকারা। আল্লাহু আকবার। নবী দেখলেন যে আমার কথা শুনে না, কিন্তু নেতাদের কথা শুনে। কাদের কথা শুনে? নেতাদের কথা শুনে। এক পর্যায়ে নবী বললেন, আল্লাহর কথা, আল্লাহর মর্যাদা, আল্লাহর শান কি তোমাদের নেতাদের চাইতেও কম? এই নেতারা এক জায়গায় আসলে তোমরা দাঁড়িয়ে থাকো, হুমড়ি খায়া পড়ো, সিরিয়াল দিয়া তার কথা শোনো, বৃষ্টির পানিতে ভিজো, রোদে তোমরা শুকাও, নেতারা যা বলে তা তোমরা শুনে নাও, মেনে নাও, আনুগত্য স্বীকার করো। অথচ আমার আল্লাহর কথাকে, আল্লাহর শান, আল্লাহর মান, আল্লাহর মর্যাদা কি নেতাদের চাইতেও কম? অথচ তোমরা আল্লাহ চিনলা না। আলাম তারাও কাইফা খলাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা, আমার আল্লাহ তো তিনি যিনি সাত আকাশ সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার।